আপনাদের পেশা এখানে কি? বিভিন্ন, কেউ ড্রাইভার আছে, কেউ আপনার কি বলে বিভিন্ন কোম্পানিতে কাজ করে, তাই তো নাকি? ডে লেবার এখানে বেশি তো, তাই তো এখানকার মানুষজন কেউ গ্যারেজে কাজ করছে, কেউ হয়তো কাজ করছে, ডে লেবার বেশি। আপনাদের সমস্যাটা কি? আপনাদেরকে বেশি কাজ করতে হচ্ছে, মাইনে টাকাটা কম পাচ্ছেন। এই সমস্যার সমাধান কে করবে? আমি আপনি করতে গেলে গ্যারেজে মালিকের কাছে যদি যাই, আপনার আমার নামে মিথ্যা কেস দিয়ে দেবে, বলে গ্যারেজে চুরি করতে এসেছিল। তাহলে এই সমস্যাটা কে করবে? দেশের আইন যেখানে তৈরি হচ্ছে, লেবার মিনিস্টারকে জানাতে হবে দেশের, যে আমরা, আমার লেবার মিনিস্টারকে কে জানাবে? আপনার এখানে যিনি শ্রমিক সেজে জানাবে? সম্ভব কি? সম্ভব না। সেই জন্য আমরা তাপস দাকে পাঠাবো। তাপস দা গিয়ে আপনাদের কথা বলবে। তাপস দা গিয়ে লেবার মিনিস্টারকে বলবে যে আমি বারাসাত লোকসভার মধ্যে থেকে এসেছি, বারাসাত লোকসভার khilkpur, যেখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষ বিভিন্ন কাজের সাথে যুক্ত, কিন্তু দুঃখের বিষয় ওদেরকে কষ্ট খাটিয়ে নেয় বেশি, ওদেরকে সাম্মানিক ভাতা বা তাদের মূল্যায়ন মজুরি ঠিকঠাক দেয় না, তাদের জন্য তাদের মজুরি ঠিকঠাক ব্যবস্থা করা হোক, এই আওয়াজটা তুলতে হয়। এই জন্যই তো ভোট দিয়ে পাঠানো। মুখ দেখে নাকি তাপসদার ভালো টুপি আছে সেই দেখে নাকি, ও ভদ্র মহিলা তাকে দেখে পাঠানো হবে নাকি? তাহলে তো আমেরিকা থেকে সাদা চামড়ার মানুষ নিয়ে আসতে হবে, লন্ডন থেকে নিয়ে আসতে হবে, সুইজারল্যান্ড থেকে সাদা চামড়ার মানুষকে নিচে দাঁড় করিয়ে দিতে হবে। ও ফর্সা মানুষ, ওকে পাঠাও। ও ফর্সা কি কালো তার জন্য তো পাঠানো নয়, ওখানে গিয়ে ভিডিও করা সেলফির জন্য নয়। ওনাকে আমরা পার্লামেন্টে পাঠাচ্ছি, আমার সমস্যাটা তুলে ধরবে, সমাধান যাতে করে তার জন্য চিৎকার করার জন্য। কিন্তু উনি অপদার্থ, ব্যর্থ, মাতাল আতাল কিছু পুষে রেখেছে, মাতাল আতাল কিছু চাষ করেছে, ও ভাবছে ও মাতাল আতাল দিয়ে দিয়ে ভোট পার করে নেবে। অত সহজ নয়। তো মাননীয়াকে বলছি, আপনি এগারো বছর ধরে, তেরো বছর ধরে শাসকে আছেন, বলেছিলেন দু হাজার এগারো সালের আগে সাচার কমিটির সুপারিশগুলো দেখিয়েছিলেন, বাস্তব বাস্তবায়নের কথা বলেছিলেন, মুসলিমদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে ডেভেলপ হবে, অনেক কথা বলেছেন। কিন্তু এখানে বলুন, বিভিন্ন বুথের মানুষেরা আছে, খিলকাপুরের মানুষেরা আছেন, আপনারা একজন হাত তুলে বলুন, আপনার এলাকার নতুন বুথে একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, বলতে পারবেন? একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে বলতে পারবেন? আপনার এলাকার বুথে বলুন একটা শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে লাস্ট তেরো বছরে। কিন্তু দেখুন, এ বলেছিল মুসলমান খাতরে মে হয়, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, ওয়াকফ প্রপার্টি উদ্ধার করব, ক্ষমতায় নিয়ে আসো আমাকে। মাননীয়াকে ক্ষমতায় নিয়ে আসলেন, কি দেখলেন? ওই মাতাল উপহার দিয়েছে আমাদেরকে।
পাড়াতে পাড়াতে লিগাল ইলিগাল মদের দোকান খুলে দিয়েছে। তাই সময় এসেছে, খিলকাপুরের মানুষকে বলবো জাগ্রত হন, সোচ্চার হন। মায়েদের বলবো হাজার বারোশোর কথা পরে হবে, আমাদেরকে সুযোগ দেন পার্লামেন্টে গিয়ে খিলকাপুর খিলকাপুরের মানুষের শিক্ষার সমস্যা, স্বাস্থ্যের সমস্যা, এই মাতাল আতালের যে দৌরাত্ম্য সমস্তটাই বন্ধ করার জন্য পার্লামেন্টে গিয়ে চিৎকার করব। বারাসাত বিধানসভা, এটা বারাসাত নয় তো মধ্যমগ্রাম বিধানসভাটা। তাই আপনাদের বলবো khilkpur শুধু নয়, এখানকার যেহেতু প্লেসটা খিলকাপুরে হচ্ছে বলে এটা ধরে বলছি, এন্টায়ার বারাসাত লোকসভার কথা আমি বলছি। আপনাদের দুর্দশার কথা সেখানে তুলতে হবে। একটা এমপি এক বছরে পাঁচ কোটি টাকা পায়, পাঁচ বছরে কত পায়? পঁচিশ কোটি টাকা। আর তিনবারের এমপি মানে তিন পঁচিশ পনেরো বছর, পাঁচ পনেরো পঁচাত্তর কোটি টাকা কোথায় খরচ করেছে? মাতালদেরকে যখনই প্রশ্ন করছি মাতালরা তখন কি করছে, উত্তর দিতে পারছে না, নানাভাবে ভাষাগত আক্রমণ করছে। তবে একটা কথা বলে যাচ্ছে এখানে, ধমকানো চমকানো বন্ধ হবে। সময় এসেছে, জ্যোতিপ্রিয় মল্লিক জেলের ভাত খাচ্ছে, আগামী দিনে এই ধরনের বড় বড় নেতা জেলের ভাত খাবে। যে সমস্ত পাড়ার গুন্ডা মস্তান নেতাদের কথা শুনে আইএসএফ কে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, প্রস্তুত থাকুন, আগামী দিনও আপনাদের আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে। তাই বন্ধুগণ, যারা এখানে উপস্থিত হয়েছেন, ভয় পাওয়ার কোনো জায়গা নয়, কোনো লোভের কাছে আত্মসমর্পণ করবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। সকাল সকাল যাবেন, এক তারিখ ইভিএম মেশিন থাকবে এই ধরনের ইভিএম মেশিনের পাঁচ নম্বর সুইচটা টিপবেন, টিপে আমাদের তাপস দাকে খাম চিহ্নে ভোটে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন। এটা একটা নমুনা তো। এই দেখুন, মায়েদের বলবো, বাপেদের বলবো, কোনো সুইচে হাত দেবেন না, ডাইরেক্ট যাবেন, গিয়ে কোথা দেবেন, হাতটা পেছন দিকে রাখবেন, এইরকম ইভিএম মেশিন থাকবে, তাপসবাবুর নাম লেখা থাকবে, ছবি থাকবে, খামচিহ্ন থাকবে, তার পাশে এরকমভাবে হাত দেবেন আর পিঁক করে লাল লাইট জ্বলবে, আর পাশে ভিভিপ্যাট থাকবে, একবার দেখে নেবেন তাপসবাবুর নাম উঠছে নাকি। যদি না নাম উঠে, সঙ্গে সঙ্গে আমাদের ওখানে পুলিং এজেন্ট যে থাকবে বা বাইরে যারা দায়িত্ব থাকবে তাদেরকে জানাবেন। হবে তো ভাই? বেশি কথা বলবো না, আমার মাথা ইয়ে হচ্ছে, চাপ হয়ে যাচ্ছে, কালকে সকালে যেতে হবে। আমি আপনাদের গুটি কয়েক কথা বলবো। এক বছরে পাঁচ কোটি, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা। আপনারা যদি চান এই পঁচিশ টাকার পঁচিশ কোটি টাকার মধ্যে একটা টাকাও না বিফলে যায়, কোনো কাটমানিতে না চলে যায়, ওই মাতাল আতাল্লা মধ্যেখানে না খেয়ে নেয়, তাহলে বলবো আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। আমরা উন্নয়নমূলক যে কাজগুলো করব, আমরা নিজে থেকে কিছু করব না। গ্রামের মানুষ বসবে, এলাকার মানুষ বসবে, এলাকার মানুষ যেটা বলবে, এখানে লাইট চাই, এখানে ক্যামেরা চাই, এখানে এই চাই, এখানে কল চাই, এখানে রাস্তাঘাট চাই, এখানে স্কুলে কম্পিউটার চাই, যেটাই আপনারা বলবেন সে কাজটাই আমরা করব। তবে হ্যাঁ, একটা কথা বলে দিই সাথে সাথে, যে করবে তাতে আমরা একটা মনিটরিং কমিটি করে দেবো। কি এমন মনিটরিং কমিটি? আপনি ধরুন এখানে একটা হাই মাস লাইট হবে চল্লিশ মিটারের, দেখবেন চল্লিশ লাইট করে দেওয়া ছ মাস যায় না, লাইট কেটে যায়। কেন বলুন তো? ও বলা আছে বত্রিশশো টাকার লাইট হবে, তাই আটশো টাকার লাইট, চব্বিশশো টাকা একটা লাইট প্রতি খেয়ে নেয় এই মাতালগুলো। মাতালগুলো কেন মাতলামি করে বুঝতে পেরেছেন এবার? কি দরকার আছে মাতালদের মাতলামি করার? এই কারণেই তো ওই আট চব্বিশশো টাকা করে খেয়ে নেয়। তো আমরা যে কাজ করব মনিটরিং কমিটি থাকবে। কেমন? যে কাজটা হবে, কাজ হওয়ার আগে শিডিউল ঝুলে যাবে। একশো মিটারের হয়তো একটা ঢালাই রাস্তা হবে, কত ইঞ্চি ঢালাইটা হবে, গেসটা কত হবে আর কত ফুট চওড়া হবে, টোটালটাই ওখানে লেখা থাকবে। বলা আছে আট ফুট চওড়া, ছ ফুট করে দু ফুটের টাকা ওই মাতালরা খেয়ে নেয়। মাতালদের কেন রাগ বুঝতে পেরেছেন আব্বাস সিদ্দিকির ওপরে, আইএসএফ এর ওপরে? আব্বাস সিদ্দিকী আইএসএফ এই মাতালদের ওই লুংরামি কাটমানি খাওয়া বন্ধ করে দেবে বলে। নাহলে কি আছে, শুভেন্দু অধিকারী এসে ভোট চাইলে ওদের কষ্ট হয় না, মোদিজি এসে ভোট চাইলে ওদের কষ্ট হয় না, আর আইএসএফ ভোট চাইলে ওদের কষ্ট হয় কেন? গোড়াই তো গলদ এদের করে রেখেছে। কারণ শুভেন্দু অধিকারী তো ওই সাথে সাথ দিয়ে দেবে যে কোনো টাইম, পুরাতন দলের লোক ছিল, আবার ফিরে আসতে পারে। কিন্তু আব্বাস সিদ্দিকী naushad siddiqui তো ও হারাম খাওয়া কাটমানি বন্ধ করে দেবে, ওই জন্য আব্বাস সিদ্দিকী naushad siddiqui আইএসএফের উপর এত রাগ। বন্ধুগণ, কি হবে? একশো একশো ফুটের একটা ঢালাই রাস্তা হবে, কি হয়? হয়তো বারো এম এম রডের কথা বলা আছে, ছয় এম এম রড দিয়ে ঢালাই করে দেয়। অনেক জায়গায় আছে রডই দেয় না, ঢালাই মেরে বেরিয়ে যায়। সেইগুলো বন্ধ করতে হবে। কিভাবে? Monitoring committee. এই এলাকায় ধরেন একটা ঢালাই রাস্তা হবে, এলাকায় যে বিজেপি করে, যে তৃণমূল করে, যে সিপিএম করে, তাদেরকে ওই কমিটির মধ্যে রাখবো। শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে রাখবো, আমাদের লোকেরাও থাকবে, থেকে একটা কমিটি গঠন হবে। কারণ ওই কমিটি কাজটা বুঝে নেবে, ভুল কাজ হচ্ছে কি ঠিক কাজ হচ্ছে ওই কমিটি দেখে নেবে। কারণ আমাদের কাজের মধ্যেও না কোনো দুর্নীতি হয়, আমরা যেমন দুর্নীতি করব না, ঠিক কাজটাও যাতে না দুর্নীতি, যাতে দুর্নীতি মুক্ত হয়, সেই জন্য দায়িত্বটা কাদের দেবো? সাধারণ মানুষের হাতে তুলে দেবো যে তোমরা কাজটা বুঝে নাও। আর পঁচিশ কোটি টাকা আর পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো। আমি ভাঙড়ের বিধায়ক, আমাকে বারবার খোঁচা দেয় তৃণমূল, কিন্তু ভাঙড়ের মানুষ ওই খোঁচায় বিশ্বাস করে না। কারণ তাদের ভাইজানকে তারা জানে, স্রোতের বিপক্ষে গিয়ে তাদের ভাইজানকে জিতিয়েছে। এত অত্যাচার, মিথ্যা কেস, এত বদলাম, এত হিংসা হওয়ার পরও তাদের ভাইজান শির ডাঁড়া সোজা রেখে লড়াই করে যাচ্ছে। গত কদিন, গত পরশু দিনকে বৃষ্টি মাথায় ভাঙড়ের লোক দেখেছেন সিক্স লেনে? অবিশ্বাস্য লোক। আমি তো বুঝতে পারিনি এত লোক হবে এই ভরসা আস্থাতে, কিন্তু তাদেরকে বারবার মিসগাইড করে। আমি বলেছি যে আমি পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে কোথায় কি কাজ করেছি টোটালটাই ওই এমএলএ ল্যাডের যে টাকা প্রিন্ট করে খামে ভরে ভাঙড়ের প্রতিটা বাড়িতে আমি পৌঁছে দেবো। পারবে? ওই মাতালদেরকে জিজ্ঞাসা করুন, মাতালই তো নাকি ওটা, মাতালি তো নাকি? না, আমি জোর করে মাতাল বলে দিচ্ছি। হ্যাঁ, আর বলবো না। তবে আমরা ক্ষমতায় আসলে ও মাতাল মদ না খেতে পেতে কিন্তু না খেয়ে কিন্তু হয়তো ওর বিপদ হয়ে যাবে। ক্ষমতায় আসলে মায়েদের বলছি, বাপেদের বলছি, আমরা আগামী দিনে ক্ষমতায় আসলে রাজ্যে যত মদের লিগাল ইলিগাল দোকান আছে সব বন্ধ করে দেবো। মাতালদের মালদাবি বন্ধ হয়ে যাবে। মাতালকে বলছি এখন থেকে ছেড়, মদ মদ ছাড়া প্র্যাকটিস করো, যদি না পারো অভ্যাস করো গোপনে মদ ছাড়ানো, যেখানে ঔষধ দেওয়া হয়, যদি না টাকা থাকে আমাকে বলো আমি দিচ্ছি, খেতে খাও। কিন্তু আমরা ক্ষমতায় আসলে মদের দোকান একটাও খোলা থাকবে না, সব বন্ধ করব। তো তো আমি বলেছি কি, খামে ভরে মানুষের বাড়ি পৌঁছে দেবো। সৎ সাহস আছে এখানকার যিনি বিদায়ী এমপি, বর্তমান তৃণমূল কংগ্রেসের প্রার্থী, পঁচাত্তর কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছে, খামে ভরে দিতে হবে না। খামে তো ওদের অ্যালার্জি, খাম দেখলে ওরা চমকে উঠছে, ওদেরকে খামে দিতে হবে না। অন্তত এক একটা অঞ্চলে একটা করে বড় বড় ফ্লেক্স করে ঝুলিয়ে দিই যে পঁচাত্তর কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছে। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, ওরা পারবে না, কারণ ওরা ভালো করে জানে যে এগুলো দেবো, ওরা যেগুলো কাটমানি খেয়েছে নওশাদ ভাই দেখে নেবে, জনগণকে বলে দেবে, ওদের কাটমানিটা ধরা পড়ে যাবে, আর ভোট যতটা পেতাম ওটাও আর পাবো না। বুঝতে পেরেছেন? তাই বন্ধুগণ একটু বুঝতে হবে। আপনারা যদি চান, এখানে যারা ড্রাইভার আছে, খিলকাপুরের তো অনেক ড্রাইভার নাকি, অনেক গাড়ি চালাই তো, অপদার্থ সরকার, শুভেন্দু অধিকারীদের অপদার্থ সরকার, সবকা সাথ সবকা বিকাশের সরকার বললেও আদানি আম্বানিদের ওরা সাথ দেয় আর গুজরাটের বিকাশ করছে। এই অপদার্থ কেন্দ্র সরকার ড্রাইভারদের বিরুদ্ধে বিল পাস করেছে, খেয়াল আছে? নাকি ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে পালালে নাকি দশ বছর জেল, নাহলে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ। আপনারা বলুন, বসো, আপনারা বলুন, এইরকম কোনো ড্রাইভার এখানে আছেন? এই ধরনের ঘটনা ঘটেছে যে রাস্তায় গরু ছাগল কুকুর ভেড়াকে বাঁচাতে গিয়ে গাড়ি পাল্টি করে ড্রাইভার মারা গেছে। কোনো ইচ্ছা করে একটা ড্রাইভার একটা পিঁপড়েকে মারে না, কিন্তু অপদার্থ সরকার, বিজেপি সরকার ড্রাইভারদেরকে শোষণ করার জন্য বিল পাস করিয়েছে। যাই বিজেপি সরকার বিল পাস করিয়েছে, এই সময় এসেছে khilkpur সহ বারাসাত সহ মধ্যমগ্রাম সহ এই লোকসভার ড্রাইভারদের বলবো ঐক্যবদ্ধ হন, বিজেপিকে বুঝিয়ে দিন ড্রাইভারদের বিনা ভোটে তোমরা ক্ষমতার মসনদে থাকতে পারবে না। তোমরা ক্ষমতার মসনদে ছিলে, ড্রাইভাররা ভেবেছিল ড্রাইভারদের মজুরি যাতে বৃদ্ধি পায় তার জন্য তোমরা বিল নিয়ে আসবে, তার পরিবর্তে ড্রাইভারদেরকে আরও শোষণ করার চেষ্টা করছো। তাই ড্রাইভাররা এইবারের নির্বাচনে এক তারিখে বিজেপির বিরুদ্ধে ভোট দেবে, খাম চিহ্নের পক্ষে ভোট দিয়ে আমাদের তাপসদাকে পার্লামেন্টে পাঠাবে, পার্লামেন্টে পাঠিয়ে ড্রাইভারদের হয়ে কথা বলবে।
যাতে ওই বিলগুলোকে ফেরত নিয়ে আয় কেন্দ্র সরকার। আর যখন ড্রাইভাররা পশ্চিমবাংলা থেকে এই কাকলি ঘোষ দস্তিদারকে পার্লামেন্টে পাঠিয়েছিল, ভেবেছিল কাকলি ঘোষ দস্তিদার পার্লামেন্টে গিয়ে ড্রাইভারদের হয়ে কথা বলবে। অপদার্থ সরকার, আপনার বিভাজনের সরকার, বিজেপি সরকার, সুকেন্দু শুভেন্দু বাবুদের সরকার, সুকান্ত বাবুদের সরকার যে বিল নিয়ে এসেছে তার বিরোধিতা করবে এই কাকলি ঘোষ দস্তিদার। কিন্তু দুঃখের বিষয় আমরা কি দেখলাম, এরা বরঞ্চ বিজেপিকে সহযোগিতা করেছে। তাই সময় এসেছে যে কাকলি ঘোষ দস্তিদার পার্লামেন্টে বিজেপিকে সুবিধা করে দেয়, তাকে পার্লামেন্টে পাঠানোর দরকার নয়। পার্লামেন্টে পাঠাবে যে যাকে আমরা পাঠাতে চাই, জনগণের কণ্ঠ হয়ে জনগণের কথা বলবে। আগামী দিনে জনগণের বিপক্ষে কোনো বিল পাস হলে তার বিরুদ্ধে লড়াই করবে, তেমন লোককে আমরা পাঠাতে চাই। কি ভাই? তাই আপনাদের বলবো, আপনাদের মূল্যবান ভোট কটা বাজে, আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্নে দিয়ে খাম পার্লামেন্টে পাঠাবেন। আমি শেষে দুটো কথা বলে শেষ করব। একটা হচ্ছে জোট নিয়ে আপনাদের কারো কনফিউশন আছে? জোট নিয়ে একটু শুনতে চাইবেন? হ্যাঁ, যারা জোট নিয়ে শুনতে চাইছেন একটু হাত তুলুন তো। শুনতে চাইছেন তো জোট নিয়ে? তাহলে হাত নেবিয়ে দিচ্ছেন কেন তাড়াতাড়ি, ভয় লাগছে নাকি? জোট নিয়ে শুনতে চাইছেন তো? সর্বপ্রথম বলি, জোটটা কার জন্য হলো না জানেন? তার নাম কি? তার নাম হচ্ছে ছোট মোদি। ছোট মোদি, নতুন নাম শুনছেন না? আজকের পর থেকে ছোট মোদি বলে ডাকবেন। তার নাম কি? অধীর রঞ্জন চৌধুরী, যে আগামী দিনে মোদির কোলে যে দুলবে, তার নামটা এখন থেকে বলে দিচ্ছি ছোট মোদি। দেখে নেবেন, ও আগামী দিনে বিজেপির কোলে গিয়ে দুলবে। এই রেকর্ডটা করে রাখুন। সে সর্বপ্রথম আইএসএফ এর সাথে জোট করেনি, বেরিয়ে গিয়েছে। বামপন্থী বন্ধুরা কিন্তু অধীর বাবুকে কিছু বলছে না, যত দোষ বিশ্বজিৎ দাকে দিচ্ছে, যত দোষ জামির দাকে দিচ্ছে, যত দোষ তাপস দাকে দিচ্ছে, নওশাদকে দিচ্ছে, যত দোষ। তাই তো? তারপরে কি দোষ কার? অবশ্যই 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 বামপন্থীদের। তার প্রমাণ আমি বলে দিচ্ছি, গত কয়েকদিন আগে শ্রদ্ধেয় সম্মানীয় বিমান বসু স্যার কি বললো একটা ভিডিওতে শুনেছেন? যে ওদেরকে আমরা, ওরা অনেক কটা সিটের দাবি করেছিল, কমতে কমতে আটটাতে এসেছে, তারপরে ওদেরকে দু বলেছি দুটো দেবো, তারপরে ওরা চলে গেছে। তাহলে আমাদের কথাটা বিশ্বাস প্রমাণ ওনারা দিল তো। মোহাম্মদ সেলিম সাহেব বলছে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমি বারবার কেন বলছি হোয়াটসঅ্যাপে কি সাপ ব্যাঙ আছে দেখাও? ও সাপ ব্যাঙ দেখালে তো ওরাই ধরা পড়ে যাবে। সাপ ব্যাঙ দেখাবে কি ধরা পড়ে যাবে? তার আগে বিমানবাবু বলে দিয়েছে দুটো দিচ্ছিলাম, আমাদের দুটো হাতে দুটো ললিপপ দিয়ে দেবে, কি করবে? আমি একটা কদিন আগে আমি এতে বাদুড়িয়াতে সম্ভবত ওটা একটা প্রোগ্রামে গিয়েছিলাম, এক ভালোবাসার ছেলে, সে সামনে বসে শুধু লাফ মেরে উঠছিল। আমি ওকে আমি ছেলেদের বললাম ওর হাতে দুটো আইসক্রিম দে, একবার এটা চুষুক আর ওটা চুষুক, আইসক্রিম নাহলে গায়ে পড়ে যাবে, ও আর চিল্লাতে পারবে না। এমন চিল্লাচ্ছিল আমার বক্তব্য মানে গুলিয়ে দিচ্ছিল। তো ওই ধরনের করতে চেয়েছে নাকি? আইএসএফের হাতে দুটো প্রার্থী দিয়ে দাও, দুটো ললিপপ দিয়ে দাও, আইএসএফ ওটা নিয়ে থাকবে। অত সহজ নয়। আইএসএফের প্রতিষ্ঠাতা ব্রিগেডের ময়দানে গিয়ে বলেছিল কি, ভিক্ষা নয় অধিকার চাই। অধিকারের লড়াই আইএসএফ নেমেছে।
আত্মমর্যাদা খুইয়ে নয়। তো আমরা কি, আমরা বলেছিলাম বিয়াল্লিশটা সিটে লড়াই করার ক্ষমতা আইএসএফ রাখে, কিন্তু জোটের স্বার্থে চোদ্দোটা সিট দেব। সেখান থেকে কমাতে বলেছে, ওনারা একটা দুটো একটা দুটো করেছে, আমরা কমতে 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 সাথে এসে গেছিলাম, ওনারা তিন চারের ওপরে ওঠেনি। তারপরে আমাদের পক্ষে সম্ভব হয়নি। আমরা বিজেপিকে লড়াই আটকাবো, তৃণমূলের বিরুদ্ধে লড়াই করব বলে সহজেই যাতে আটকানো যায় সেই জন্যে জোটবদ্ধভাবে লড়াই করতে চেয়েছিলাম, কিন্তু তারা দেখছি যে এরাই তো বিজেপিকে বকলমে তৃণমূলকে সহযোগিতা করতে চাইছে, এরা লড়াই করলো না। কিন্তু আমাদের বসে থাকলে হবে না, আমরা লড়াই করে লড়াই লেগে নেমে আছি। তো জোটটা ক্লিয়ার হয়েছে। আর একটা পয়েন্ট দিলে আপনারা বুঝতে পারবেন এরা জোট করেছে কি করেছে। আমরা বসিরহাট বারাসাত এই উত্তর চব্বিশ পরগনা এই দুটো সিট আমরা কোনো মতেই ছাড়বো না বলেছিলাম, এর আমরা ছাড়বো না। জোটের স্বার্থে আমরা ব্যারাকপুর ছেড়ে দেবো বলেছিলাম, জোটের স্বার্থে বনগাঁ ছেড়ে দেবো বলেছিলাম, বাসিরহাট বারাসাত বসিরহাট ছাড়বো না। আমাদেরকে বলছে তোমরা বারাসাত না বসিরহাট দেওয়া যাবে না, আমরা বলেছি না, নিলে আমরা দুটোই নেবো। তখন আমাদেরকে বলেছিল বসিরহাট সিটটা সিপিআই এর আছে, ওটা ছাড়া যাবে না। আমরা বললাম বামেদের চেয়ারম্যানকে দিয়ে সিপিআইকে বললেই তো হবে, অন্য সিট তাদেরকে দেন, এই সিটটা আমাদেরকে দেন। বলছে না, ওটা সিপিআই সিট, ওদের সর্বভারতীয় দল, হ্যান তন ত্যান না অনেক কথা বলেছে, ওটা ছাড়া যাবে না। এবার বন্ধু আপনারা বলুন, বসিরহাটে কোন দল লড়াই করছে? সিপিএম। এখন সিপিআই প্রার্থী দিয়েছে, তার মানে ডালমে কুচ কালা ছিল, মনের মধ্যে নিশ্চিতভাবে কিছু পাপ ছিল, সেই জন্য আমাদেরকে বারবার মিসগাইড করেছে। আজকে সিপিআই কিন্তু অনেক প্রার্থী দেয়নি, আমাদেরকে যদি জোটটা ছেড়ে দিত তাহলে কিন্তু জোটটা আজকে লড়াইটা ভালো হতো। কিন্তু এরা কোনো মতেই চায় না পশ্চিমবাংলায় তৃণমূল দুর্বল হোক, পশ্চিমবাংলায় বিজেপি দুর্বল হোক। যতই এরা বলুক বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই, গণশক্তির প্রথম পেজে মোদির বিকশিত ভারতের অ্যাড এরা আবার নেয়। বুঝতে পারলেন না কি বলছি? এরা বলে বিজেপির বিরুদ্ধে লড়াই করছি, গণশক্তি পত্রিকা সিপিএম এর, সেই পত্রিকার প্রথম পেজে বিজেপির অ্যাড দিচ্ছে, মোদিজির ছবি লাগিয়ে অ্যাড করাচ্ছে এরা। মানে বুঝতে পারছেন, এরা আমি দেখলাম কি এরা আসল লড়াইটা চাইছে না। কারণ কুচবিহারে এরা বলছে জোট হয়েছে, ভালো কথা, জোটের নামে ঘোট হয়েছে, তার প্রমাণ আমি দিয়ে দিচ্ছি। কুচবিহারে হাত চিহ্ন প্রার্থী দিয়েছে, লাল ঝান্ডাও প্রার্থী দিয়েছে, কে কার হয়ে প্রচার করবে রে? পুরুলিয়াতে হাত চিহ্ন প্রার্থী দিয়েছে, লাল ঝান্ডাও প্রার্থী দিয়েছে। আপনার ওটা ঘাটালে লাল ঝান্ডাও প্রার্থী দিয়েছে, হাত চিহ্ন প্রার্থী দিয়েছে। তাহলে লড়াইটা কে কার বিরুদ্ধে করছে ভাই? আর জোটটা কি হলো? এটা সব ছেড়ে দিলাম।
আর একটা কথা, রাহুল গান্ধী, আচ্ছা ইন্ডিয়া জোটের এখন মূল মুখকে, যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে তাহলে প্রধানমন্ত্রী কি হবে? রাহুল গান্ধী। রাহুল গান্ধীকে পার্লামেন্টে যেতে দেবে না বলে লাল ঝান্ডা ওখানে আবার প্রার্থী দিয়ে দিয়েছে। শশী থারুর, শশী থারুর একটা জবরদস্ত এমপি, যে ইংলিশ বলে, বিজেপির অনেক এমপিরা বুঝতেই পারে না কি বলছে রে বাবা ইংলিশে। ইংলিশ বলে বলে আমি খুব ভালো লোক বলছি না, ভারতবর্ষের চারটে রাজ্যে তাদের রাজ্যের ভাষা ইংলিশ, ওখানকার ম্যাথররাও ইংলিশ বলে। আমি জাস্ট বোঝানোর জন্য বলছি, এত জ্ঞান তার, বিজেপিও তার জ্ঞানের কাছে হার মেনে যায়। তাকে পার্লামেন্টে যেতে দেবে না বলে এই লাল ঝান্ডা প্রার্থী দিয়ে দিয়েছে। তাহলে জোটের নামে ভোট হচ্ছে না, সব ছেড়ে দিলাম। এখানে বারাসাতে আমরা তাপসদার হয়ে ভোট চাইতে এসেছি তো, হ্যাঁ তাপসদার হয়ে তো এই বারাসাতে সিংহ চিহ্ন তো প্রার্থী দিয়েছে, জোটের প্রার্থী তো বারাসাতে হয়েছে। এখানে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী বা সোনিয়া গান্ধীকে নিয়ে এসে একটা প্রোগ্রাম করুক, আমি আপনাদের কথা দিচ্ছি তাপসদার হয়ে আর ভোট চাইবো না। আমি বলবো সিংহকে ভোটটা দিন, তাকে জেতান। এত কনফিডেন্স বুঝতে পারছেন না? ও আসবে না রাহুল গান্ধী, আসবে না পশ্চিমবাংলায় ভোট চাইতে, কারণ সবাই তলে তলে খোঁজ নিয়ে দেখুন, কেউ তৃণমূলের সুবিধা করছে তো কেউ বিজেপির সুবিধা করে দিচ্ছে। তাই বলবো এখানে যদি দু চারটে বামপন্থী যারা আছেন, যারা লাল ঝান্ডার বিশ্বাসী, তাদেরকে বলবো আপনাকে সম্মান জানাই বামপন্থাকে। আমি বামপন্থার বিরোধী নয়, আমি বামপন্থাকে কুর্নিশ জানিয়ে বলছি, প্রকৃত বামপন্থা ওঠাই যারা শ্রমজীবী মানুষের হয়ে কথা বলে, শ্রম অত্যাচারিত মানুষের পাশে থাকে। আপনাদের বলবো, আপ বামপন্থীদের বলবো, মূল্যবান ভোটটা নষ্ট করবেন না। বামপন্থীদের বলছি, এই বারাসাত থেকে তাপসবাবু পার্লামেন্টে যাচ্ছে, আপনার মূল্যবান ভোট তাপসবাবুকে দিয়ে পার্লামেন্টে পাঠিয়ে ওখানে গিয়ে শ্রমজীবী মানুষের হয়ে চিৎকার করার কথা বলুন। আর কংগ্রেস তো অলরেডি তারা কসম খেয়ে নিয়েছে মনে মনে যে একটা ভোট সিংহকে দেবো না, সেই ভোটও আইএসএফের দিকে আসবে। বুঝতে পেরেছেন? তাই বলছি জোটটা কোথায় এসে দাঁড়িয়েছে বুঝতে পেরেছেন তো? জোটের নামে ভোট করেছে, এই ভোটকে একটাও ভোট দেবেন না। ঠিক যেভাবে দু হাজার একুশ সালে তৃণমূলের কোলকে খেয়ে মধ্যে আপনার দেগঙ্গাতে আমাদের যেখানে আমাদের প্রার্থী প্রায় ষাট হাজার ভোট পেয়েছিল, ওখানে জোট হওয়ার পরেও সিংহ চিহ্নকে দাঁড় করিয়ে দিয়েছিল, সেখানে বাইশশো না সাতাশশো ভোট পেয়েছিল। কিন্তু এমন পারসেপশন তৈরি করে দিয়েছিল এই ভোট কাটাকাটিতে নাকি বিজেপি এসে যাবে, বিজেপি এসে যাবে বলে তৃণমূলকে সুবিধা পাইয়ে দিয়েছিল। ঠিক একইভাবে খোঁজ নিয়ে দেখুন, যেখানে দিয়ে তৃণমূলের দেয়াল লেখা তার পাশেই দেখছি সিংহ চিহ্ন, অত উঁচুতে দেখি ফ্ল্যাগ লাগানো আছে, তার পাশেই দেখছি সিংহ চিহ্ন ফ্ল্যাগ। মানে যে ফ্ল্যাগটা লাগাতে উঠেছে তৃণমূলের লোক, সেও একটা সিংহ চিহ্ন ফ্ল্যাগ লাগিয়ে দিয়ে এসছে। কারণ ওই মানুষ বলবে এই ভোট কাটাকাটি করে লাভ নাই, বিজেপি নাকি এসে যাবে। আর আইএসএফ এর ফ্ল্যাগ ছিঁড়ে দিচ্ছে, আইএসএফ এর ফ্ল্যাগ জ্বালিয়ে দিচ্ছে, আর সিংহ সিংহ চিহ্ন ফ্ল্যাগকে বুকে আগলে রেখেছে, মানে কি পারসেপশন তৈরি করতে চাইছে। সিংহকে ভোট দিয়ে ভোট কাটবে, আইএসএফকে দিয়ে ভোট কাটবে, মধ্যখান থেকে নাকি বিজেপি এসে যাবে, ওই জন্য ভোটগুলো নষ্ট করবেন না। আমি আপনাদের বলছি, এই বারাসাত লোকসভাতে বিজেপি এখান থেকে থার্ড ফোর্থ হবে, থার্ড বা ফোর্থ হতে পারে, ফোর্থ হতে পারে। ওখানে কলকে পাচ্ছে না, এখানে এখানে আপনার আপনার সিংহ কলকে পাচ্ছে না। এখানে লড়াইয়ে আইএসএফ সবার আগে গিয়ে আছে, যাই তৃণমূল ভয় পাচ্ছে, ওই জন্য সিংহ চিহ্নকে দিয়ে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, বামপন্থীদেরকে দিয়ে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, আমাদের ব্যানার ঝান্ডা তারা ছিঁড়ে দিচ্ছে। আমি যে কটা প্রোগ্রাম করেছি আপনাদের বলি, এখন পর্যন্ত যে লোক সংখ্যা দেখেছি, আমরা ব্যাপক ভোটের লিড নিয়ে আমাদের পার্লামেন্টে যাব, রেকর্ড ভোট নিয়ে যাব, যদি শান্তিপূর্ণ ভোট হয়। আমি আশা করছি সেটা আমাদের তাপস যারা আছে শান্তিপূর্ণ ভোট করাবে। দুটো কথা বলেছিলাম, আর একটা ভোটের কথা হচ্ছে তাপস বাবুর বারবার আমরা বলি, আমরা মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, এদের মধ্যে মারামারি হতে কোনোদিন দেখেছেন? দেখেছেন মারামারি কোথায় হয়? খিলকাপুর, বদর, আমডাঙ্গা, বারাসাত, বসিরহাট, কারা করে? তিনশো টাকা যারা রোজে কাজ করে তারা মারামারি করছে, আর নেতাগুলো এসি রুমের বসে চা খাচ্ছে। শুভেন্দু অধিকারী বলেছিল তৃণমূলকে জব্দ করে দেবো, ডিসেম্বর মাস দেখাচ্ছিল, এই ডিসেম্বর দেখাতে দেখাতে মমতা ব্যানার্জির হাতে চা খেয়ে নিল। কুণাল ঘোষ তৃণমূলের নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা, এসি রুমে বসে কেক কাটছে, তাদের কোনো লড়াই নাই। ভালো কথা, আমি বিরোধিতা করছি না, তারা লড়াই করে এটা বলছি না, কিন্তু মারামারি হানাহানি বুথ স্তরে। আমি প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিচ্ছি, আইএসএফকেও বলছি, মারামারি হানাহানিতে জড়াবেন না। ভোট আসবে, ভোট যাবে, ভোটের জন্য নেতা আত্মীয়তা সম্পর্ক নষ্ট করবেন না, বিভাজনের রাজনীতিতে পাতে পা দেবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, খিলকাপুরবাসী জিন্দাবাদ। আগামী এক তারিখ আসছে দিন, সকাল সকাল খামচিহ্নে ভোট দিন। তবে তৃণমূল একটু ভয় দেখাতে পারে, এই ধরনের মিথ্যাচার করে, কি বলেন তো, বলে ইভিএম মেশিনে নাকি এতে নাকি আগ আতর ঢেলে রেখেছে, তুই ভোট দিচ্ছ কি দিচ্ছ না আতরের গন্ধ শুকবো, ওইসব কাজ হবে না। চুপচাপ যাবেন, ইভিএম মেশিনটা কোথায় গেল, চুপচাপ যাবেন ইভিএম মেশিনে, কি করবেন, একদম এইরকম হবে আওয়াজটা। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সকলেই মোবাইলের ফ্ল্যাশটা অন করুন, স্লোগান হবে।
ফ্ল্যাশ অন করুন সবাই, স্লোগান দেব।
ইনকিলাব আইএসএফ, ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। ভোট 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 দিন, ভোট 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 দিন।
হাম জিন্নে ভোট
এ চাল চুরি সরকার, এ চাকরি চুরি সরকার, এ রেশন চুরি সরকার, এ তোলাবাজের সরকার, এ দুর্নীতিগ্রস্ত সরকার, এ বিজেপি বিজেপিকে সাপোর্ট করা সরকার, এ বিজেপির হয়ে দালালি করা সরকার।
আর নেই দরকার, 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 আর নেই দরকার।
ইনকিলাব আইএসএফ, ভোট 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 দিন।
জিন্দাবাদ জিন্দাবাদ, হাম জিন্দাবাদ দি।
সকলকে শুভেচ্ছা জানিয়ে সকলে ভালো থাকুন। আজকের প্রোগ্রাম আমরা এখানে শেষ করছি। সকলে আস্তে আস্তে বাড়ি যাবেন।